হুজুর, I have a girlfriend, আমার একজন মেয়ে বান্ধবী প্রেমিকা আছে, তার সাথে কথা বললে কি রোজা ভেঙে যাবে? এ তো কঠিন মুত্তাকি মুসলমান। আলহামদুলিল্লাহ, তার ভিতরে চেতনা জেগেছে। আল্লাহ রমাদানকে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জনের জন্য রমাদান। তাহলে যে যুবক আমাকে প্রশ্ন করেছেন রোজা রেখে গার্লফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে কিনা, এরকম প্রশ্ন আপনার একা নয়, আমাকে অনেক যুবক প্রশ্ন করেছেন। অনেকের সাথে আমি চলাফেরা করি, দেখা হলেই প্রশ্ন করেন, অনেককে আমি উত্তর দিয়েছি। আমি আবারও আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, গার্লফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না, রোজার সাথে এর কোনো সম্পৃক্ততা নেই, তবে আপনি গুনাহগার হবেন। রমজান কি আর রমজানের বাহিরে কি? আল্লাহ বলেন ফাহিশাতাম মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য বিবাহ বহির্ভূত সমস্ত সম্পর্ককে আল্লাহ হারাম করেছেন, নিষেধ করেছেন। এই জন্য যুবক ভাইয়েরা, আসুন আমরা এই ধর্ম সমস্ত।